বন্ধুরা, আমি রয়েছি newtawn আর ইকো পার্কের পাশে, যেখানে হতে চলেছে পৃথিবীর সব থেকে বড় দুর্গা মন্দির, দুর্গা অঙ্গন। নাম দেওয়া হয়েছে দুর্গা অঙ্গন। এখনও এখানে কোনো বোর্ড লাগানো হয়নি, তবে বেশ কিছুদিন পরেই লাগানো হবে। আর এই দেখুন, ড্রেসিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। কত বুলডোজার রয়েছে এখানে, রয়েছে ওই দিকে দুটো রয়েছে, ওপাশে দেখুন অনেকটা জায়গা কিন্তু ড্রেসিং হয়ে গেছে। আর এদিকে এখনও ড্রেসিং হয়নি, মানে মাটি ফেলেছে, তবে আস্তে আস্তে কিন্তু কাজ এগিয়ে যাচ্ছে। এই রাস্তার সোজা গেলে পারেই ইকো পার্ক পড়বে, আর আমরা যদি বাঁ দিকে যাই কিছুটা, এখানেই কিন্তু বিশ্ব বাংলা গেট পড়বে। তো বিশ্ব বাংলা গেট আর ইকো পার্কের মাঝামাঝি কিন্তু হতে চলেছে দুর্গা অঙ্গন। দেখুন কত মাটি এনে ফেলছে এখানে। এখানে কিন্তু কোনো রাবিশ দেওয়া হচ্ছে না, সম্পূর্ণ কিন্তু মাটি দেওয়া হচ্ছে। ও পাশে দেখুন পুরো মাটির পাহাড় হয়ে গেছে। যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মাটির পাহাড়। দেখুন দূরে একটা বুলডোজারও রয়েছে, কাজ কিন্তু হচ্ছে, অনেকটা জায়গা নিয়ে কিন্তু কাজ হচ্ছে। দেখুন এই দিকটা ড্রেসিং হয়ে গেছে, ভীষণ সুন্দর লাগছে কিন্তু ড্রেসিং হয়ে গেছে। শিক্ষাতীর্থর একদম তার উল্টো পাশেই কিন্তু রয়েছে দুর্গা অঙ্গন। তো ভীষণ সুবিধা হবে মানুষের আসতে এখানে মেট্রো করে। মেট্রোয় উঠলেই পুরো একদম এই সামনেই নামাবে, তার পাশেই রয়েছে সেই দুর্গা অঙ্গন। ভীষণ ভালো হবে, মানুষ মেট্রোয় আসতে পারবে, বাসে আসতে পারবে, আর খুব আনন্দ করতে পারবে মায়ের মন্দিরে এসে। এপাশে ড্রেসিংও হয়ে গেছে, আর পাইলিংয়ের কাজ কিন্তু চলছে। দেখুন বহু মেশিন রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আট, আট নটা রয়েছে পাইলিংয়ের যেরকম মেশিন, যেটা গাড্ডা করে এক নিচের দিকে চলে যায়। আর ও পাশে করে দিয়েছে অলরেডি, ওটা পাইলিং করে সাপোর্ট দিয়েছে। সেটাই তো করে আর কি, পাইলিং করার পরে ভাড়া উপরে অনেকটা ওয়েট দিয়ে দেয়, যাতে ভারটা বেশি হয়, কেমন হয় সেটা দেখার জন্য, মানে ঠিক টিকতে পারবে কি পারবে না, যার জন্য। এটা অস্বীকার করার কিছু নেই, এত এরিয়া নিয়ে এত বড় মন্দির, আমার মনে হয় এটাই প্রথম হবে। তো বন্ধুরা, এই দুর্গা অঙ্গনের ভিডিও আমি মাঝে মাঝেই পোস্ট করতে থাকবো, আপলোড করতে থাকবো, আপনারা অবশ্যই দেখবেন। কারণ কি শুরু থেকে মন্দির তৈরি হওয়া অবধি কিন্তু এই মন্দিরের সঙ্গে আমি থাকবো। প্লিজ বন্ধুরা সঙ্গে থাকবেন। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।